আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন রান্না নিয়ে এসেছি। আমরা এই মাটির চুলাটি বানিয়েছিলাম শখ করে, এখন ভালোই কাজে আসছে। প্রতিদিনই কিছু না কিছু রান্না করা হচ্ছে এই চুলায়।
বেলুন দিয়ে দাও। দাদা, একটু বেলুন দাও, বেলুন দে। বেলুন
আজকে ঝাল করে নোনা ইলিশ রান্না করা হবে। মাটির চুলা রান্না কিন্তু খেতে খুব মজা হয়। যাদের মাটির চুলায় রান্না করার সুযোগ আছে তারা কিন্তু মাটির চুলায় রান্না করে খেতে পারেন। একটু ঝামেলা আছে, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়। মাটির চুলায় আগুনটা যদি ঠিকভাবে ধরে যায় তাহলে তেমন একটা কষ্ট হয় না, শুধু ধোঁয়া উঠে সেটাই একটা কষ্ট। তো এছাড়া আর কোনো কষ্ট নেই। কিছুদিন ধরে মাটির চুলায় রান্নাবান্না করছি, ভালোই লাগছে। মা রান্না করে, আমি শুধু পাশে বসে থেকে দেখি।
বাবা।
মায়ের হাতের এই নোনা ইলিশ রান্নাটা আমরা সবাই খুব পছন্দ করি।
জানি না কাদের ভালো লাগবে, সবার পছন্দ তো আর একরকম নয়। আমরা যেভাবে রান্না করি আপনাদের সেভাবেই রান্না করে দেখাচ্ছি। ঝাল করে রান্না করা এই নোনা ইলিশ দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়।
রড পাইছি, রড। নাটক বলক মারায়।
অনেক ঝাল করে এই নোনা ইলিশ রান্না করলে খেতে বেশি ভালো লাগে। যারা একটু কম ঝাল খান তারা কম ঝাল দিয়েও রান্না করতে পারেন। আমরা সবাই ঝাল করে পছন্দ করি, তাই ঝাল দিয়ে রান্না করা হচ্ছে। আমরা অফ ক্যামেরায় অনেকক্ষণ জাল করে নিয়েছি সামান্য পানি দিয়ে। এত সময় তো আর ভিডিওতে দেখানো যায় না, আপনারাও কিছুক্ষণ জাল দিয়ে নেবেন, নয়তো কাঁচা থেকে যাবে। আমাদের প্রায় হয়ে গেছে ঝাল করে নোনা ইলিশ। দেখতে কতটা লোভনীয় হয়েছে।
হয়ে গেছে আমাদের ঝাল করে নোনা ইলিশ রান্না। এখন আমরা নামিয়ে নেব। আপনারাও কিন্তু বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে ভালোই লাগবে। এখন আমরা নামিয়ে নিব।
আমার একটা দাও, আমার দাও।
এই যে এটা হচ্ছে আমাদের ঝাল করে নোনা ইলিশ। খেতে কিন্তু অনেক মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখুন কালার কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।